একটি গ্রামে ছোট্ট একটি মেয়ে থাকত, যার নাম ছিল তুলি। তুলি ছিল খুবই চঞ্চল। সে সারাদিন দৌড়াদৌড়ি করত আর খেলার মাঝে ক্ষুধা পেলে মায়ের কাছে গিয়ে কিছু খাওয়ার বায়না করত। একদিন দুপুর বেলা তুলি দৌড়ে রান্নাঘরে গিয়ে মায়ের শাড়ি ধরে টান দিল।
মা, আমার খুব ক্ষুধা লেগেছে, চটপট কিছু দাও।
মা তখন চুলায় ভাত রান্না করছিলেন। তিনি হাসি মুখে বললেন,
ভাত রান্না হচ্ছে মা, একটু ধৈর্য ধরো, এখনই খেতে দিচ্ছি।
কিন্তু তুলি মুখ ফুলিয়ে বলল, না মা, ভাত নয়।
আমি মিষ্টি চাই মা, একটু।
ভাবলেন, তারপর দুষ্টু হেসে বললেন,
আচ্ছা দাঁড়া, আমি তোর জন্য জাদুর খাবার বানাই।
মা চট করে একটা পাকা কলা নিয়ে প্লেটে রাখলেন, তার উপর একটু চিনি ছিটিয়ে দিয়ে বললেন,
এই নে, এই হলো জাদুর খাবার।
তুলি খুশি হয়ে প্লেট হাতে নিয়ে দৌড়ে টেবিলে বসল। প্রথম কামড় দিয়েই তার মুখটা গম্ভীর হয়ে গেল। মা
এটা কেমন জাদুর খাবার? এর মধ্যে তো মিষ্টির স্বাদই নেই।
মা হাসতে হাসতে বললেন, এই খাবার।
কে দেখ, তোর অনেক শক্তি আসবে, তারপর বুঝবি জাদুটা কোথায়।
তুলি খানিকটা সন্দেহ নিয়েই কলাটা খেয়ে নিল। খাওয়ার পর সে আবার দৌড়ে বাইরে খেলতে গেল। খেলার মাঠে তুলি দৌড় প্রতিযোগিতায় অংশ নিল। সবার আগে দৌড়ে গিয়ে ফিনিশ লাইন ছুল। খেলা শেষে আনন্দে চিৎকার করে বলল,
মা, এটা সত্যি জাদুর খাবার, আমি সবার আগে দৌড়াতে পেরেছি।
মা দূর থেকে মিটিমিটি হেসে বললেন,
বলেছিলাম না মা, দের হাতের সব খাবারেই জাদু থাকে।
সেদিন থেকে তুলি মায়ের হাতের রান্নার প্রতি আরও ভালোবাসা অনুভব করল।